আসসালামু আলাইকুম। আজকের ব্লগ শুরু হচ্ছে তো ইফতারের কিছুক্ষণ আগে থেকে। ইফতার করবো বলে দেখুন টেবিল পুরো পরিষ্কার করে চাকাচাক করে রেখে দিয়েছি, কারণ ঘর থেকে ইফতার বানিয়ে পাঠাবে। তো চলুন আজকে দেখি ঘর থেকে কি কি ইফতার বানিয়ে পাঠায়, তারই অপেক্ষায় আছি। একটু পরেই আজান দেবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ইফতারের বহুত কিছু আইটেম চলে এসেছে, প্রচুর আইটেম। চপ, পেঁয়াজি, কাঁচা লঙ্কার ভাজিয়া, মুড়ি, এদিকে কলা, আপেল, তরমুজ। তো বন্ধুরা টাইম হয়েই গেছে তো ইফতার খোলা। এত কিছু তো খেতে পারবো না, অল্প কিছু নিয়ে আমি রোজা খুলে নেবো আজকে। তো বাকি তারপরে খাওয়ার পরে আপনাদের কাছে শেয়ার করব যখন খাবো আমি। বন্ধুরা আমি যতটা খেতে পারবো ততটা ইফতার নিয়ে বাসনে টেবিলের উপরে বসে পড়েছিলাম। তো আজান দিয়ে দিল, তো আমি ইফতার করা চালু করে দিলাম। আর আজকের ইফতারটা পুরোটাই ভাবির বাড়ি থেকে এসেছিলো, তো আমি জানতাম না। আমার ফ্যামিলি ফোন করে বলল ভাবি এক গাদা সারা ইফতার পাঠিয়েছে, আমি দোকানে পাঠিয়ে দিচ্ছি, তো আপনি ইফতার করে নেবেন, আমি আজকে কিছু বানাইনি। তো চলুন বন্ধুরা, ভাবির ইফতারগুলো কেমন টেস্ট হয়েছে খেয়ে টিয়ে আপনাদের ঘরে সবই জানাবো। সাথে একটা করে ভাজিয়া, ব্যাপক লাগলো খেতে। আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ। মাশাআল্লাহ, খুব সুন্দর লাগছে।
বিস্তর ঝাল। চপটা খেলি, বিসমিল্লাহ। আজকে বন্ধুরা অনেক ইফতার খাওয়া হয়ে গেছে, ভাবি পাঠিয়েছিল খুবই সুন্দর সুন্দর ইফতার, পেট পুরো লোড। তো চলুন বন্ধুরা, নামাজের টাইম হয়ে গেছে, আজানও হয়ে গেছে, নামাজ পড়ে নিই। আবার অন্য কোনো ব্লগে দেখা হবে আপনাদের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দোয়া করবেন আমার জন্য যেন সব কটা রোজা রাখতে পারি, আর প্লিজ প্লিজ সাপোর্ট করবেন আমাকে।